মেদিনীপুরের গায়ে এমন এক জায়গায় সকালে টিফিনটা করলাম, যেটা একদম ঘরোয়া আর খুবই সুস্বাদু ছিল, যেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। আজকে সেই খাবারটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে কাজের সূত্রে Medinipur এসেছিলাম, সকালের ট্রেন ধরেই বেরিয়ে পড়েছিলাম, সেই জন্য সকালবেলায় খাওয়া দাওয়াটা করা হয়নি। আর বাস স্ট্যান্ড দিকে যাওয়ার পথেই দেখি একটা ট্রলির মধ্যে ছাতা খাটিয়ে খুব সুন্দর একটা দোকান, তার মধ্যে বাবা আর ছেলে মিলে ছেঁড়া পরোটা বানাচ্ছে, একদম ঘরোয়া মুখরোচক সুস্বাদু। কারণ আমরা বেশিরভাগ যারা বাইরে এদিক সেদিক যেয়ে থাকি, বেশিরভাগটাই ঘরে খাবার টাইম হয় না, সেই জন্য আমরা বাইরেই খেয়ে থাকি। আর অনেক জায়গায় আমরা কী করি, যেখানে খুব কম পয়সার মধ্যে সুস্বাদু খাবার পাওয়া যায় আমরা চেষ্টা করি সেখানেই খাই। আর অনেক জায়গায় কী হয়, কম পয়সায় ভালো খাবারও দেয় না। তো আজকে চলো তোমাদের কাছে শেয়ার করব এই কাকুর কথা, যে এই কাকুটা খাবারটা কেমন দিচ্ছে। কারণ আমরা বেশিরভাগই দেখি অনেকেই Medinipur যেয়ে থাকে, বাস স্ট্যান্ড দিকে স্টেশন থেকে নেমে বাস স্ট্যান্ড দিকে যাই, আর সেই দিকে যাওয়ার পথে সকালবেলায় অনেকেই চপ মুড়ি ঘুগনি অনেক কিছুই খেয়ে থাকি। আর একটা জিনিস লক্ষ্য করবে, পরোটা জাতীয় কিছু খেলে সকালবেলায় সেটা বেলা পর্যন্ত পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে, সেই জন্য বেশিরভাগ সবাই পরোটা খেতেই পছন্দ করে। আমিও খুব ভালোবাসি। এই দেখতে পাচ্ছ তাওয়ার মধ্যে পরোটাটা রেডি হচ্ছে, ওটা হলেই আমাকে দেওয়া হবে। আরেকটা জিনিস বলে রাখি, যেটা Medinipur চার্চের দিকে পেছনের গেটটা আছে, সেটা সোজাসুজি গেলে এই কাকুদের আরেকটা দোকান আছে, যেটা বললো প্রায় পঁয়ত্রিশ বছর পুরনো দোকান। সেইখানে হচ্ছে মা আর বড় ছেলে থাকে, আর এখানে বাবা আর ছোট ছেলে মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছে। তোমরা অবশ্যই বাস স্ট্যান্ড যাওয়ার পথে এই কাকুর কাছে এই খাবারটা ট্রাই করে দেখতে পারো। তো চলো পরোটাটা নামানো হয়ে গেছে, এবার পরোটাটা দেখবে একদম মেরে পিটিয়ে সোজা করে দিচ্ছে। এবার পরোটাটা আমাকে দেয়া হবে। আর হ্যাঁ, পরোটার সাথে কিন্তু এখানে সবজি আনলিমিটেড, তোমরা যতবার খুশি ততবার সবজি নিতে পারো। আর আমি দেখাবো তোমাদেরকে যে প্লেটটা আমি নিয়েছিলাম তোমাদের কত টাকা হতে পারে সেটা তোমরা ধারণাও করতে পারবে না। আমার হাতে যে প্লেটটা দেখতে পাচ্ছ এটা মাত্র পনেরো টাকা। আমি পনেরো টাকার খেয়ে আমার পেটটা যথেষ্ট ভর্তি হয়ে গেছে। তোমরা কুড়ি টাকা বা পঁচিশ টাকার খেলে তোমরা আর দুপুর বিকাল পর্যন্ত কোনো খাবার খেতে ইচ্ছে করবে না। তো তোমরা অবশ্যই এই কাকুর কাছে খাবারটা ট্রাই করে একবার দেখতে পারো। আমার তো খাবারটা খুব সুস্বাদু আর দারুণ লেগেছিলো। তো চলো তোমাদের টেস্ট করে বলবো যে খাবারটা সত্যিই কেমন লাগছে। ওহো, গরম গরম পরোটাটা সবজিটা খুব সুন্দর দেখাচ্ছে। চলো, হুম হুম এত সুন্দর লাগছে না, তোমরা নিজেরা না খেয়ে দেখলে তোমাদের একদম বিশ্বাসই হবে না। তো চলো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সকলকে টাটা, বাই বাই।